أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان واتقوا الله إن الله شديد العقاب. قال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل، أو كما قال النبي صلى الله عليه وسلم. Man for man foundation O Satkhira common foundation উদ্যোগে আজকের এই আয়োজনে সকল অতিথিবৃন্দদেরকে এবং বিশেষ করে এই প্রতিষ্ঠানের কর্ণধার যিনি এই প্রতিষ্ঠানটি পরিচালনা করতেছেন তাকে সহ তার অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দদেরকে আমি অন্তর অন্তঃস্থল থেকে দোয়া নেওয়ার জন্য আবারও সালাম বিনিময় করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে নিশ্চয়ই আপনাদের জানা আছে আজকের দিনটা কি। আজকে 14 শাবান, এই দিনটার পরে দিন যেটা নিসফে শাবান, 15ই শাবানের, এটা গুরুত্ব যারা আজকে জুমা নামাজ আদায় করছেন প্রত্যেক মসজিদে আজকের এই টপিক ছিল নিসফে শাবানের, অর্থাৎ শবে বরাত, লাইলাতুল নিসফে শাবানের করণীয় কি বরণীয় কি এ সম্পর্কে আলোচনা আমরা কম বেশি আজকের জুমায় প্রায় খতিবরা আলোচনা করেছেন। আমি এক জায়গা থেকে আলোচনা করে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয় হচ্ছে, আমি ছোট্ট একটি আয়াত কারিমা এবং হাদিসের একটি টুকরা গ্রহণ করেছি। আমাদের এই কার্যক্রমের সাথে এটা অত্যন্ত সামঞ্জস্যপূর্ণ। আমরা যদি আমার আগের জুনিয়র, বয়সে জুনিয়র যিনি যে কথা বলে গেছেন যে আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা এই কাজটা করি, আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো কাজ করলে আল্লাহ রাব্বুল আলামিন এটাই তার নাজাতের জন্য পরকালে ওসিলা হয়ে যেতে পারে। এই জন্যে আমরা যে মহান উদ্যোগ নিয়েছি, যে কাজ এই ফাউন্ডেশন করতেছে, এটা সবচেয়ে বড় সফলতা হবে যদি আল্লাহ কবুল করেন। আল্লাহ যদি কবুল করেন তাহলে এইটি দেশ, জেলা, দেশের থেকে দেশান্তর পর্যন্ত এটা পৌঁছাতে পারে। আমি এই সম্পর্কে অতটা অবগত নই, যেহেতু আমি নূতন।
মহসিন আমাকে দাওয়াত দেওয়ার পরে আমি জিনিসটা বুঝে পারিনি যে এটা কার্যক্রম কি, কি নিয়ে এটা চলে এবং এটা জেলার ভিতরে না জেলার বাইরে, এটাও আমার জানার বাইরে। যাই হোক, তারপরও আপনারা যারা আছেন এই কাজের সাথে নিষ্ঠার সাথে যদি করেন তাহলে এটা সফলতার অনেক দূরে চলে যাবে। যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াতের উপরে সবকিছু দারমদার হয়। আমরা যদি জনসেবামূলক কল্যাণে আল্লাহর জন্য করি তাহলে এটা আমার দুনিয়ার জন্য কল্যাণ, পরকালের জন্য নাজাতের ওসিলা। এজন্য আমরা এই কাজে যারা নিয়োজিত আছে তাদের জন্য দোয়া করবো, আর যারা আছি আমরা সার্বিকভাবে এই কাজের জন্য সহযোগিতা করব। আল্লাহ আমাদের সকলকে এ কাজ নিষ্ঠার সাথে, জনসেবামূলক কাজ, এই কাজের সাথে আমাদেরকে লেগে থাকার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।